গাজীপুরের পলাতক আওয়ামী লীগ নেতা আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলার ঘটনায় আহত শিক্ষার্থী আবুল কাশেম মারা গেছেন। এর বাড়ি ভাঙচুর করতে যায় বিক্ষুব্ধ ছাত্র জনতা, আর তাদের যারা প্রতিরোধ করে তাদের হামলায় আহত হন অন্তত 15 জন।
যারা গণতন্ত্রকামী তারা যদি ফেসিবাদী হতে চায়, যারা মজলুম তারা যদি জালিম হতে চায়, তাহলে যেন আওয়ামী লীগের ছবিটি তাদের সামনে ভেসে ওঠে।
আবারও ঢাকা শহর গাজীপুর উত্তাল হয়ে গেছেন। থানায় ঢুকে বেধড়কভাবে পুলিশদের পিটালেন ছাত্ররা। কেননা বর্তমানে গাজীপুরের যেই আন্দোলনটা হয়েছিল আকম মোজাম্মেল হকের বাসায়, সেই ঘটনায় কেন্দ্র করে একজন মারা গেছেন। আর এই মারা যাওয়াকে সূত্র করে হাসনাত আবদুল্লাহ আবারও আন্দোলন শুরু করেছেন। ছাত্র সমাজকে নিয়ে থানায় কঠিনভাবে গণধোলাই দিয়েছেন। তাদেরকে সঠিক সময় গ্রেপ্তার করতে পারছেন না কেন? তার সহপাঠী ভাই মারা গেছে। কিন্তু এমনভাবে একজন ছাত্র মারা গেল, এর প্রতিবাদ আবার কি এমনভাবে? যারাই বলছে আইনের হাতে সোপর্দ করে কাজ করার জন্য, তাহলে কেন আবারও নতুন করে এ দ্বন্দ্ব সৃষ্টি? কি হতে পারে এই নতুন দ্বন্দ্বের, যা আপনারা দেখলে বুঝতে পারবেন ছাত্ররা কি করছে। তবে সারজিস আলম।
যারা গণতন্ত্রকামী তারা যদি ফেসিবাদী হতে চায়, যারা মজলুম তারা যদি জালিম হতে চায়, তাহলে যেন আওয়ামী লীগের ছবিটি তাদের সামনে ভেসে ওঠে। আমরা আমাদের ভাই কাশেম হত্যার জন্য কাশেমকে সামনে রেখে, কাশেমের লাশ সামনে রেখে আমরা শপথ গ্রহণ করছি, কাশেমের এই রক্তের দায়ভার আমাদের উপরে, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ছাড়ব। করেছে। আজকে আমাদের 6 মাস পরেও আমাদের এই জুলাই বিপ্লবের সৈনিককে আমাদের আওয়ামী লীগের দোসরদের হাতে আমাদের নিহত হতে হয়, সেটি হচ্ছে আমাদের গণতন্ত্রকামী এবং ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের এটি হচ্ছে আমাদের কালেকটিভ ফেইলিওর। আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এটি আমাদের কালেকটিভ ফেইলিওর হিসাবে আমাদের বিবেচিত হবে। আমরা এতদিন পর্যন্ত আমরা সুবিচার নিশ্চিত করতে পারি নাই। আমরা এতদিন পর্যন্ত আইন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি নাই। প্রিয় সহযোদ্ধা, আমরা দেখছি ইতিমধ্যে আমাদের চারিদিকে আওয়ামী অপরাধের যে বৈধতা উৎপাদনের যেই ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলো আবার অ্যাক্টিভেট হয়েছে।
যেগুলোকে আমরা দেখছি যে কালচারাল যে অ্যাক্টিভিজম, যে শ্যাডো অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে এই আওয়ামী দীর্ঘ 1.5 দশকের বেশি সময় ধরে যেসব অপরাধ হয়েছে সেই অপরাধের বৈধতা উৎপাদন করছে। আমরা স্পষ্ট করতে চাই, এই 5ই আগস্ট পরবর্তী সময়ে এই Bangladesh এ আমরা এই ভূখণ্ডের আমরা দেখেছি আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা বিকিয়ে দিয়ে আওয়ামী লীগ তার ক্ষমতা টিকিয়ে রেখেছে। আমরা 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা এই ভূখণ্ডের দখল আমরা বাংলাদেশিদের কাছে আমরা তুলে দিতে পেরেছি। এই 5ই আগস্ট পরবর্তী সময়ে আমাদের এই ভূখণ্ডের মধ্যে হয় আওয়ামী লীগ থাকবো, না হয় আমরা থাকবো। আমরা এবং আওয়ামী লীগ কখনোই একসাথে থাকতে পারি না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আওয়ামী লীগকে বিচার দ্রুত করার জন্য আপনার আর কিন্তু প্রয়োজন। ইতিমধ্যে আয়নাঘর উন্মোচিত হয়েছে। দীর্ঘ 1.5 দশকের বেশি সময় ধরে মানুষের অধিকার লুণ্ঠিত করা হয়েছে। গুম, খুন, হত্যা, ধর্ষণ, এটি নির্বিচার মানুষ হত্যা, এগুলো ছিল আওয়ামী লীগের ক্যালেন্ডার ওয়ার্ক। আমরা স্পষ্ট করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আপনারা দ্রুততম সময়ের মধ্যে আপনার আইনগত প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, যাতে করে যারা আর কখনোই ফেসিবাদ হয়ে উঠবে, যারা গণতন্ত্রকামী তারা যদি ফেসিবাদী হতে চায়, যারা মজলুম তারা যদি জালিম হতে চায়, তাহলে যেন আওয়ামী লীগের ছবিটি তাদের সামনে ভেসে ওঠে। আমরা আমাদের ভাই কাসেম হত্যার জন্য কাসেমকে সামনে রেখে, কাসেমের লাশ সামনে রেখে আমরা শপথ গ্রহণ করছি কাসেমের এই রক্তের দায়ভার আমাদের উপরে।
গাজীপুরের পলাতক আওয়ামী লীগ নেতা আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলার ঘটনায় আহত শিক্ষার্থী আবুল কাশেম মারা গেছেন। বিকেল 3টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। রাত 9টায় কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। জানাজার পর আওয়ামী লীগের বিচার এবং দলটি নিষিদ্ধের দাবিতে কফিন মিছিলের ঘোষণাও দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সাথে সারা দেশে প্রত্যেক জেলা, উপজেলা, ইউনিয়নে কাশেমের গায়েবানা জানাজা ও খাটিয়া মিছিলের কর্মসূচিও দিয়েছে তারা। শুক্রবার রাত 9:30টার দিকে গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে যায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। আর তাদের যারা প্রতিরোধ করে তাদের হামলায় আহত হন অন্তত 15 জন। সেদিন থেকেই গুরুতর মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন ছিলেন আবুল কাশেম।
এদিকে Bangladesh এর এই পরিস্থিতিকে কেন্দ্র করে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন মন্তব্য চলে আসে। এদিকে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে আমরা যে কোনো মূল্যে দেশকে রক্ষা করতে কাজ করছি। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস উনি বলেছেন যে কাউকেই ছাড় দেওয়া হবে না। এদিকে সারজিস আলম নতুন করে আবারও হুমকি দিয়েছেন যে জামাত, বিএনপি কাউকেই অথবা আওয়ামী লীগ কাউকেই ছাড় দেওয়া হবে না এবং সমন্বয়কদের মধ্যেও যদি কেউ কোনো কারণে ক্ষমতার অপব্যবহার করে তাকে ছাড় দেওয়া হবে না। চলুন ছাত্ররা থানায় কিভাবে প্রবেশ করে মারধর করছে আমরা একটু দেখে আসি, তাহলেই বুঝতে।
আছে ভয়াবহ ভয়াবহ স্পটেই তো, আমি তো স্পটে আপা, ভয়াবহ অবস্থা। দেখি দেখি দেখি, ওরা যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন।
আমার বাবা রে নিখোঁজ করছে রে বাবা, আমার বাবা এমন নিখোঁজ হয়েছে রে, আমার বাবা এমন নিখোঁজ হয়েছে রে বাবা রে, আমার রুমান রে ফিরত দাও রে পুলিশ, তোমরা আমাকে চাই করে ওকে তোমাদের ফিরত না, তুমি তাড়াতাড়ি পুলিশ আমার পুলিশ কইছে, আমার পুলিশ কইছে, পুলিশ আবার কইছে ফিরত না দিব আমার রুমান।
ভাই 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 ভাই।
নাবালক একটা ছেলে ছিল, তার বয়স এত কম ছিল, তার এই যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই কারণে আমরা অত্যন্ত ব্যথিত। এবং রোমান যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, রোমানের পরিবারের সাথে কথা বলে আমরা রোমানকে খুঁজে পাওয়ার জন্য যা যা করা দরকার, আমি সার্কেল এসপি, তারপরে আমাদের ওসি সিরাজদি খান থানার ওসি, তিনি সর্বোচ্চ চেষ্টা করেছে। আমরা রোমানের এই খবর পাওয়ার পরেই প্রথমেই গ্রেপ্তার করি সিয়ামকে। সিয়ামের কথা মতো সিয়ামের পরবর্তীতে আমরা সিয়ামের বড় ভাইকেও গ্রেপ্তার করি। পরবর্তীতে ওদের মুখের আমরা জিজ্ঞাসাবাদ করি, বলতে চায় না, বলতে চায় না। পরে আমরা তথ্য প্রযুক্তি বিশ্লেষণ করে আমরা খবর পাই আরেকটা ছেলের, তাকে আমরা গ্রেপ্তার করার জন্য শুধু এক গাজীপুর থেকে গ্রেপ্তার করি, তার আগে আমরা কক্সবাজারেও অভিযান পরিচালনা করি, যশোরেও যাই, বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে শেষে আমরা গাজীপুর থেকে এপ্রিলকে গ্রেপ্তার করি।
21 তারিখে ওই বাসা থেকে বের হয়। আমাদের বাড়ির পাশে একটা মেলা হয়, প্রতি বছর এখানে একটা বড় মেলা হয়, সে মেলায় আসে। এই মেলায় আসার পরে তিনি এখানে অটো নিয়ে বাইর হয়। পরে কিছু ছেলে এসে বলে যে চল আমাদের একটু দিয়ে আয়। সে সেদিনকার রাতে সেই অটোর সাথে চলে যায়। পরে তারপর সে আর এখানে আসে না। তারপরে এখানে খোঁজাখুঁজির পরে প্রথম একটা ছেলেকে ধরা হয়, সে কিছু শিকার যায় না, যে সে কিছু বোঝেই না, মানে ভাজা মাছ উল্টায় খেতে জানে না। তারপরে ওনাকে পুলিশের হাতে দেওয়ার পরে ধীরে ধীরে আরো একজন ধরা হয়, তারপরে শিকার যায় যে ওরা রোমানকে নিছে। অটোটা পাওয়া গেছে ঠিক আসামির বাসায় সাতগাঁয় পাওয়া গেছে, ফকির বাড়ি, সাইদ ফকিরের বাসায়। এতগুলি ছাত্র আইছে, তারা আমাদের সাথে ঠিক মতো বসে নাই। আমরা যখন রিয়াকশন করছি তখন তারা আসছে যে আপনারা আসেন আমরা বসমু। এটা আগে কি কারণে করলো না? তারা আশা দিছে যে আমরা খবর দিমু দিমু দিমু, তারা কোনো দেয় নাকি এখন ধরি। 1 ঘন্টার সময় নিছে, তারপরে 24 ঘন্টা গেছে, তারপরে 3 দিন নিছে। আমরা 3 দিন মাইনা নিছি, কারণ আমাদের দেওয়ার উচিত, কারণ আমাদের যেভাবে হোক প্রমাণের খবরটা চাই এবং খুনিদের আমরা ফাঁসি চাই।
আমার নাম মোহাম্মদ মিরাজ। আমার ছেলে রোমান 21 তারিখে নিখোঁজ। গত মাসের 21 তারিখে নিখোঁজ। নিখোঁজ হওয়ার পরে আমরা থানায় একটা মামলা করি। মামলা করার পরে দাঁড়া দেন মনে করলেন তিনজন ধরে হালায়। তিনজন ধরার পরে তার পরবর্তীতে আবার দুইজন ধরে। দুইজন ধরার পরে দুইজনকে ছেড়ে দেয় এখান থেকে, থানার থেকেই। তারপরে তিনজনের থেকে একজনের বলে যাবি না জায়গা, যায়নি, যার কাছে অটো মূল পাওয়া গেল। আর যাদের বাড়ি গাড়িটা পাওয়া গেল এবং তাকে গ্রেপ্তার কেউ কেউ করলো না, এবং মোবাইলে পাওয়া গেছে, তাকে গ্রেপ্তার করছে তার ভাই সিয়ামের ভাই মানিক। তারপরে হ্যাঁ দুই ভাই একসাথে। তারপরে পরে আমরা তারপরে বলছি যে সন্দেহ হয় তার বাবাকে এবং মাকে, তাকে গ্রেপ্তার করেন, তাকে গ্রেপ্তার করে নাই। এবং যার বাড়ি অটোটা ভাইঙ্গা চুরে রাখলো তাকে বাড়িও গ্রেপ্তার হয় নাই। তারপরে আমরা হ্যাঁ যার বাড়ি অটো পাওয়া গেছে তাকে কেউই গ্রেপ্তার করে নাই। এখন চাইতাছি আসামির উপযুক্ত সাজা এবং আমার ছেলের সন্ধান, এতটুকুই। আমার বাড়ি হচ্ছে গ্রামের নাম থৈরগাঁও এবং ঘটনা কোলা ইউনিয়ন, থানা হচ্ছে সিরাজদিখান এবং ঘটনা হচ্ছে ছয়গাঁও, ছয়গাঁও সাতগাঁও মিলা। এটা আমি উচিত বিচার চাই এবং সূক্ষ্ম বিচার চাই এবং সিয়ামের ফাঁসি চাই।
আমার বাবাই কইছে কি, আমি গো বাবা তুমি কই যাও, ভাত খাইয়া যাও। ও মা আমি 10 মিনিটের মধ্যে আহুম রে মা, আমি একটা বাজে না দেড়টা বাজে আমার বাবা যাই রে বাবা, হেসে আমার বাবা না যে আর খুঁজ পাই রে, হেসে আমার বাবার লইগা পাগল হইছি রে। তারপরে আমার বাবা আর আহে নাই রে অন্তরি, আমার বাবার লইগা 23 দিন ধরে, 23 দিন ধরে আমার বাবাই নাই। অন্ত আমার বাবার আর পাই না, আমার বাবা কোন হানি নাই, এমপি চাই ওদিকে চাই, আমার বাবাই নাই রে। সিএম খুনি, সিএম খুনি, সিএম খুনি, সিএম খুনি সব সব কইছে। আর 16 বছর হইয়া বাবু এই আর হইছে রে, 16 বছর হয়ে বাবু হইছে। আর আমি।
গত মাসের 21 তারিখে রোমান নামক একজন 16 বছরের ছাত্র, যে একই সাথে ইজি বাইক চালাইতো, সে ইজি বাইক নিয়ে বের হয়ে আর বাসায় ফেরেনি, এরকম একটা অভিযোগ আমরা পাই। আমরা অভিযোগটি পাওয়ার পর তথ্য প্রযুক্তি ব্যবহার করে তার অনুসন্ধান চেষ্টা চালিয়ে যাই। এক পর্যায়ে আমরা কিছু তথ্য প্রমাণ পাই, যার প্রেক্ষিতে গত মাসের 26 তারিখে এই সংক্রান্তে একটি মামলা রুজু হয়। মামলা তদন্ত করতে গিয়ে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং রোমানের ব্যবহৃত যে ইজি বাইকটি সেটি আমরা উদ্ধার করি। এরপর বাকি তথ্য সংগ্রহের জন্য এবং ভিকটিমকে উদ্ধারের জন্য আরও জিজ্ঞাসাবাদের জন্য আমরা আসামির রিমান্ডের আবেদন করি। সেই রিমান্ড হিয়ারিং এখনও পেন্ডিং রয়েছে। এর মধ্যেই তার স্কুলের সহপাঠী সহ অন্যান্যরা কিছু ভুল তথ্যের ভিত্তিতে থানার সামনে মানববন্ধন করতে এসে হয়তো কারো উস্কানিতে থানায় এসে হামলা করে এবং কিছু ভাঙচুর করে। সেটা কেন হয়েছে সেটি আমরা খোঁজখবর নিচ্ছি, কি কারণে হয়েছে। যদি কারো এর ক্ষেত্রে কারো কোনো ভূমিকা থাকে, নেগেটিভ ভূমিকা থাকে, সেটিও আমরা জানার চেষ্টা করছি। ক্ষয়ক্ষতির বিষয়ে এখনই বিস্তারিত বলা যাচ্ছে না, তবে অফিসের ভিতরে ভাঙচুর হয়েছে, গ্লাস ভাঙচুর হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, আমাদের পুলিশ সদস্য আহত হয়েছে, সেটা নিয়ে আমরা বিস্তারিত পরে বলবো। এটি পুরোপুরি একটি ভুল তথ্য। এই মামলায় তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, যাদেরকে আমরা এই ঘটনার সাথে সংশ্লিষ্টতা পেয়েছিলাম, তাদেরকে কোর্টে পাঠানো হয়েছে এবং তারা এখনও জেল হাজতে রয়েছে। আমরা ধারণা করছি যে তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি ঘটনাটা তাদের মধ্যেই রয়েছে এবং সেই কারণেই তাদের।
বগুড়া শহরের হাকিমপুর এলাকা থেকে, এবং এই যে এলাকা, সেই এলাকায় কিন্তু আজকে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। আপনাদেরকে যদি আমি ঘটনার বিস্তারিত জানানোর চেষ্টা করি যে একটি বাড়ির কলিং বেল চাপার কারণে কিন্তু বাড়ির যে ভাড়াটিয়া, সেই ভাড়াটিয়া 6 বছরের একটি শিশু সন্তানকে বস্তায় পুরলেন। এমন ঘটনায় কিন্তু বগুড়ার এই যে হাকিম মোড়, সেই হাকিম মোড়ে ঘটেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটনার পরপরই কিন্তু এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং আমরা দেখছি সেই এই এলাকায় সেনা সদস্যরা তারা কিন্তু এসেছেন এবং পুলিশ সদস্যদের আমরা কিছুক্ষণ আগে দেখেছি। যেমনটি আমরা যদি ঘটনাস্থলের এখানকার যারা আছেন তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করি যে আসলে কি ঘটনা ঘটেছিল।
ঘটনা হয়েছিল ওই যে আমার দেবর ছোট 6 বছর বয়স, উনাকে মানে ধরে নিয়ে গিয়ে কলিং বিল টিপার অপরাধে, কবে বা কখন কলিং বিল টিপছে তা বলতে পারবো না। উনি নামাজ পড়তে আসছে উনার ছোট ভাইদের সাথে, আসার পর ওই নামাজের পরে যখন লোকজন ছিল না তখন উনার নিয়ে যায় মারছে, মায়ের হাত পা বাইন্ধে।